গরিব মানুষ, আমরা দিন নিয়ে তো ইনকাম করে ভাত খাই, এইটাই হলে আমার জীবন নির্ভর।
জিনিস।
আর এখন কিছু হয় নাই, এখন আমরা যা করেন তা
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমরা এই মধ্যে আসলে একখান চার দোকান করে ভাত খাই, ডেলি ইনকাম করে ভাত খাই। আমরা গরিব মানুষ, চার দোকান হাতর নাস্তা মাস্তা আমি পেঁয়াজু টিয়াজু বেশি কোনো রকম চলি।
আর সাত দোকান, সাত দোকান
আর সাইডে একটা পানের দোকান আছিল ওর এই সদাগর হইবে, তো আমরা দুজনের দোকান কিছুই নাই।
এই সদর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাসা
বাসা এটা সরকার জগন্নাথ পাড়া, আর বাসা করে থাকে, বাসা ভাড়া হইতে খানা খরচ এই তুমি ইনকাম, এই তুমি আর বিয়া কিছু নির্ভর।
জগন্নাথ পাড়া। এই দোকান নতুন ইনকাম দিয়ে চলেন বাসা ভাড়া দাও।
হ্যাঁ, বিয়া কিছু এই তুমি নির্ভর।
এখন তো সম্পূর্ণ দোকান মানে একদম গাড়ির তলায় চাপা করি আর না জিনিস।
ও আর এখন কিছু হয় নাই, এখন আমরা যা করেন তা হ্যাঁ, ধর
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমার একটা পানের দোকান ছিল এখানে, কিন্তু দোকানটার মধ্যে কোনো নমুনাই নেই। অর্থাৎ সকাল 7:20-এর দিকে ঘটনাটা হয়েছিল। একটা বড় নাইট কোচ এসে আমার দোকানকে মেরে দিছে। আমার দোকান না, আমার দোকানের আগে একটা জিপ, দুই তিনটে জিপ মারার পরে আমারটা সহ একেবারে গাড়ির চাক্কার নিচে, কিন্তু একটা সামান আমি পাবো না। অনেক ক্ষতি, চাপা পরে সবগুলো ভেঙে চুরে চুরমুচার হয়ে গেছে।
সবগুলো গাড়ির নিচে চাপা পড়ে একদম।
এই হয়েছে। আমি দোকানটা দিয়ে আমার সংসারগুলো আমি চালাই, তো সবগুলো হারিয়ে ফেলেছি। এখন তো আমি মুখে আমার কথা বাইর হচ্ছে না, আমি কি করবো আমি নিজে বলতে পারতেছি না।
আপনার হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানটা এই গাড়িটার নিচে, এগুলো আপনার জিনিস।
আমারটা এই গাড়ির নিচে, এই গাড়িটার নিচে আমার দোকান। হ্যাঁ, এই গাড়ি, জি, এগুলো আমার সবগুলো।
হ্যাঁ, সবগুলো তো একদম গাড়ির নিচে চাপা পড়ে নষ্ট হয়ে গেছে সব।
জি, আমার তো অনেক সামান, অনেক মানে একটা পানের শোকেসের মধ্যে যে শোকেসটা এখানে গাড়ির নিচে আছে বুঝছেন, সেটার মধ্যে আমার মনে এটাই আছে।
জি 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 জি।
তারপরে যেগুলো বিস্কিট আইটেম এবং চানাচুর এবং সিপ টিপ বিভিন্ন রকমের একটা পানের দোকানের মধ্যে কি থাকে এটা তো বুঝতে পারেন।
আচ্ছা, আপনার একটা পানের দোকানে কত টোটাল কয় হাজার টাকার সামান ছিল একটু যদি?
আমার আড়িয়াতে আমার যে সামানগুলো ছিল প্রায় 60,000 টাকার মতো সামান ছিল, কিন্তু দোকানটা ছাড়া, এই যেগুলো আমার এখানে একটা দোকান ছাড়া
আচ্ছা আচ্ছা, দোকান ছাড়া, দোকান বানছেন যে এইগুলো খরচ ছাড়া কিন্তু 60,000 টাকার সামান ছিল, সব সামান কিন্তু সড়ক দুর্ঘটনায় মানে এখানে
সামান ছিল সবগুলো এখানে নষ্ট হয়ে গেছে দুর্ঘটনায়,
নাই, কিছুই নাই,
গাড়ির নিচে পরে সব
ভেঙে চুরে
কিছুই নাই, কিছুই নাই,
ভেঙে চুরমাচুর নষ্ট হয়ে গেছে।
কিছু নেই।
কিছুই নাই,
সরজমিনে তো আপনারা দেখতেছেন, এখানে তো গাড়ি বুঝছেন, কিছু নেই।
ওনারটাও নাই, আমারটাও নাই, কিছুই নাই।
আমি দোকানটা দিয়ে আমার সংসারগুলো আমি চালাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, আমরা মির্জাপুর, আমার বাড়ি মুসার দোকান। তো আমার দোকানটা অনেক ক্ষতি হয়েছে, আমি আর কি বলবো। আমার
আপনার দোকানটা কোথায়?
এই বরাবর
এই আপনার দোকানটা এই বরাবর এখান থেকে। আপনার দোকানেও সব জিনিস মানে একদম গাড়ি সব গাড়ির নিচে চাপা পরে নষ্ট হয়ে গেছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ওই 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 চুলা টুলা দেখেন না সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার দোকান কি এখানে ছিল?
আমার দোকানটা ঠিক এই বরাবর ছিল, এই বরাবর ছিল, এই যে গাড়ির চাকার নিচে আমার দোকানটা ছিল, এই সোজা। সবার কাছে জিজ্ঞেস করুন আমার দোকানটা কোথায় ছিল।
আচ্ছা, আচ্ছা। একটা জিনিসও বাইর করতে পারেন?
হ্যাঁ।
আনুমানিক আপনার দোকানে কত টাকার সামান আছে? সামান?
40 হইতে 45 বা 50।
আচ্ছা, আচ্ছা, 40 হতে 45 বা 50 হাজার টাকা সামান ছিল।
এই। জি।
যারা আমাদের প্রতি যারা সহযোগিতা করতে চান, অবশ্যই আপনারা করতে পারবেন। হ্যাঁ, আমরা তো অসহায় হয়ে গেছি, আর কি বলবো, বলার কিছু না, মুখে কথা বাইর হচ্ছে না। যারা এসএসটিভি চট্টগ্রাম, এই যারা আমাদেরকে দর্শক যারা আছেন, এই আমাদেরকে সহযোগিতা যদি করতে চান, আমাদের নাম্বার দেওয়া আছে। এই আমাদের অনেক ক্ষতিপূরণ, কিন্তু তো আমরা অনেক কিছু হারিয়ে ফেলছি, তা বলার বাইরে। তো আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করতে চান, আমাদের নাম্বারও দেওয়া আছে, তো আপনারা করবেন।
আপনার নাম, ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ জুনু। আমার বাড়ি 3 নং মির্জাপুর ইউনিয়ন পরিষদ, মুসার দোকান। আমার দোকানটা হচ্ছে সরকার, এই আপনার গণি শপিং সেন্টারের পূর্ব পাশে আমার দোকানটা।
আসসালামু আলাইকুম। আমি এসএসটিভির সবাই সকল দর্শকের কাছে আমার আকুল আবেদন, আমি একটা ছোট্টখাট ব্যবসা করি, এখানে ভাত খাইতাম। আমার তো সব কিছু শেষ হয়ে গেছে সেটা। তো আপনারা এসএসটিভির মাধ্যমে আমাদের এখানে নম্বর ঠিকানা দেওয়া আছে, আমি এখানে ইনকাম করি, আমি ভাতটা খাইতাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমার দোকানটা কিছুই নেই। তো আপনারা যদি পারেন আমাদেরকে আর্থিকভাবে একটু সাহায্য সহযোগিতা করে আমাদের জীবিকা নির্ভর করেন। আসসালামু আলাইকুম, আমি কিছু বলতে পারতেছি না। আমার নাম বাবলু বণিক।
বাবলু বণিক।
হ্যাঁ, আমি এখানে ভাড়া বাসায় থাকি আজকে অনেক বছর।
এই দোকান, দোকানটা?
এইটাই হলো আমার জীবন নির্ভর।